অতি লোভনীয় কলিজা রান্না। অনেকে আছে কলিজা রান্না করার পরেও একটা স্মেলের জন্য খেতে পারে না, এটাতে কোনো স্মেল নাই। কিভাবে রান্নাটা করেছি ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমরা ছাগলের কলিজা রান্না করব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন সব মশলাপাতি দিয়ে দিব। এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো সব গরম মশলা দেওয়া হচ্ছে। এলাচ, দারচিনি, লং, তেজপাতা, একটু জায়ফল, জয়ত্রী অল্প। এখন পেঁয়াজ কুটিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, এরপরে জিরা। এখন দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা আমরা যতই কষাবো ততই তরকারি খেতে অনেক মজা হয়। এখন একটু হালকা গরম পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কষানো হয়ে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মশলার সাথে কলিজাটা মিক্স করে ঢাকনা দিয়ে এরপরে আমরা রেখে দিব। অল্প আছে এটা রান্নাটা হতে থাক। এখানে আমি কোনো পানি দিই নাই, কলিজা থেকে যে পানিগুলো বের হয়েছে ওইটা দিয়ে রান্নাটা হয়ে যাচ্ছে। এটা কষানো হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। এখন একটু বাগার দিয়ে দিব। বাগারটা দিলে এর টেস্ট আরো বেড়ে যায়। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আমরা বাগারটা দিয়ে দিচ্ছি। বাগারটা দিলে এর স্বাদটা অনেক বেড়ে যায়।
দেখেন কি সুন্দর কালার হয়েছে, খেতে অনেক লোভনীয়। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।